তিনি কেবল একটি নাম নয়, তিনি ছিলেন আসামের মানুষের কাছে একটি আবেগ এবং আসামের হার্টথ্রব নামে পরিচিত। তিনি ছিলেন একজন সঙ্গীত গায়ক, সুরকার, অভিনেতা এবং আসামের বিখ্যাত একজন আইকন। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন। আজকের যে ব্যক্তির জীবনী নিয়ে কথা বলতে চলেছি তিনি হলেন আসামের বিখ্যাত গায়ক জুবিন গার্গ। তো চলুন বেশি দেরি না করে শুরু করি। জুবিন গার্গ 40টিরও বেশি ভাষায় গান গেয়েছেন এবং 38,000-এরও বেশি গানের মাধ্যমে আসামিয়া সঙ্গীত ও সংস্কৃতিকে বিশ্বমঞ্চে পৌঁছে দিয়েছেন। জুবিন গার্গের জীবনের মধ্যেই তার কর্মজীবন, আসামিয়া সঙ্গীত, এমনকি আসামিয়া সংস্কৃতির অবদান লুকিয়ে আছে। আসামের হার্টথ্রব জুবিন গার্গের জন্ম হয় 1972 সালে 18ই নভেম্বর মেঘালয়ের তুরায় এবং তার আসল নাম ছিল জুবিন বারঠাকুর। প্রথমে তাকে জুবিন মোহতা নামকরণ করা হয়েছিল, কিন্তু তিনি তার পিতামাতার পদবি ব্যবহার করার জন্যে ব্রাহ্মণ গোত্রের উপাধি হিসাবে গার্গ পদবি বেছে নেন। জুবিন গার্গ আসামের জোরহাটে বেড়ে ওঠেন। তার বাবা মোহিনীমোহন বোর ঠাকুর ছিলেন একজন ম্যাজিস্ট্রেট এবং গীতকার ও কবি। তার মা ইলি বোর ঠাকুর ছিলেন একজন হাউসওয়াইফ। জুবিন গার্গ তামুলপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর করিমগঞ্জ কলেজ থেকে এইচএস ডিগ্রি অর্জন করেন। সঙ্গীতের উপর তার প্রবল মনোযোগ ও ভালোবাসা দেখে বাবা মোহিনীমোহন তাকে বি বোরঠা সঙ্গীত কলেজে ভর্তি করে দেন। তবে তিনি কিন্তু 3 বছর বয়স থেকেই গান গায়া শুরু করেছিলেন। তার প্রথম গুরু ছিলেন তার মা। জুবিন গার্গের দুই বোন ছিল, একজন জঙ্গি বোর ঠাকুর আর একজন পালমে বোর ঠাকুর। জঙ্কি বোর ঠাকুর ছিলেন অভিনেতা এবং গায়িকা এবং বড় বোন পালমে ছিলেন একজন ডাক্তার। 2002 সালে জুবিন গার্গের ছোট বোন জঙ্কি আসামের শোনিতপুর জেলায় একটি গাড়ি দুর্ঘটনায় মারা যান, কিন্তু তিনি থেমে থাকেননি। জুবিন গার্গ 1992 সালে তার ক্যারিয়ার শুরু করেন। তার প্রথম আসামিয়া সঙ্গীত অনামিকা গানের মধ্যে দিয়ে। 1992 সালে অনুষ্ঠিত যুব উৎসবে পশ্চিমা একক পরিবেশনার জন্য তিনি স্বর্ণপদক পুরস্কার পেয়েছিলেন এবং জুবিন গার্গের প্রথম রেকর্ডিং করা আসামিয়া গান ছিল তুমি জিনু পারিবাহুন। তারপর থেকে তিনি খ্যাতির সাগরে পৌঁছে যান এবং একের পর এক অ্যালবাম প্রকাশ করতে থাকেন। যেমন কয়েকটি গানের নাম আমি তুলে ধরেছি: জাপুনর জুর, জোনাকি মন, মায়া, আশা, উজান পিরিতি। এরপর 1995 সালে জুবিন গার্গ মুম্বাইয়ে চলে আসেন এবং তার প্রথম হিন্দি অ্যালবাম চাঁদনি রাত প্রকাশিত হয়। তবে বলিউডের গ্যাংস্টার সিনেমার গান ইয়া আলি প্রচুর পরিমাণে হিট হয়। তারপর থেকে জুবিন গার্গকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। তিনি সারা ভারতবর্ষ জুড়ে উন্নতির শিখরে পৌঁছে যান। এরপর তিনি একের পর এক অ্যালবাম প্রেজেন্ট করতে থাকেন, যেমন চান্দা, জালোয়া, ইউ হি কাভি, জাদু, হাম আগার দিল সে। এরপর তিনি বাংলা সিনেমার জগতে আধিপত্য বিস্তার করতে শুরু করেন। 2003 সালে বাংলার জগতে তার প্রথম গান ছিল মন। এছাড়া তিনি বাংলা সিনেমায় অনেক গান দিয়েছেন। কয়েকটি গানের নাম আমি তুলে ধরছি। ও বন্ধুরে, লাগে না ভালো, মন মানে না, পিয়ারে পিয়ারে, চোখের জলে, মন তোকে দিলাম। আসামের হার্টথ্রব শুধুমাত্র একজন শিল্পী হয়ে থাকেননি, সঙ্গীতের পাশাপাশি তিনি আসামি তথা ভারতীয়দের জন্য নিজের অভিনীত অনেক সিনেমা রেখে গেছেন। কয়েকটা সিনেমার নাম আমি বলছি। তুমি মোর মাথো মোর, দীনবন্ধু, গ্যাংস্টার, মন যাই, মিশন চীন। জুবিন গার্গ ছিলেন নতুন যুগের আসামিয়া সঙ্গীতের অন্যতম শক্তিশালী শিল্পী। তার কণ্ঠস্বর ও কল্পনা আসামের সংস্কৃতির উপর গভীর ও স্থায়ী ছাপ ফেলে গিয়েছে। তিনি কেবল কণ্ঠশিল্পীই ছিলেন না, এর পাশাপাশি সুরকার, অভিনেতা, চিত্র পরিচালক এবং কবি হিসাবেও কাজ করেছেন। জুবিন তার কর্মজীবনে হিন্দি, বাংলা, কার্বি, বোড়ো, মিসিং বিভিন্ন ভাষায় কয়েক হাজার গান গেয়েছেন। তার উপস্থিতি ভারতীয় সিনেমার মান উন্নত করেছে, আসামিয়া সঙ্গীতকে সারা বিশ্বব্যাপী তুলে ধরেছে। তিনি 2006 সালে গ্যাংস্টার সিনেমার ইয়া আলী গানের জন্য সেরা প্লেব্যাক গায়ক হিসাবে গ্লোবাল ইন্ডিয়ান অ্যাওয়ার্ড জিতেছিলেন। এছাড়া তিনি আরও অনেক নানান অ্যাওয়ার্ডের মাধ্যমে পুরস্কৃত হয়েছেন। তার বিস্ময়কর কয়েকটি অ্যাওয়ার্ডের নাম আমি বলছি। চ্যালেঞ্জ মিউজিক অ্যাওয়ার্ড 2005 সালে প্র্যাক সিনে পুরস্কার, 2007 সালে ফিল্মফেয়ার পুরস্কার, 2023 সালে 8তম আসাম রাজ্য চলচ্চিত্র পুরস্কার, 2023 সালে রাজস্থান চলচ্চিত্র উৎসব, 2024 সালে ফিল্মফেয়ার পুরস্কার আসামিয়া, 2025 সালে ভূপেন হাজারিকা পুরস্কার। আমি ছোট করে দু একটা পুরস্কারের কথা তুলে ধরলাম। 2025 সালে আমাদের সবার প্রিয় সঙ্গীত সম্রাট শ্রী জুবিন গার্গ ইহলোক থেকে পরলোক গমন করেন। তিনি সিঙ্গাপুরে খিঁচুনি এবং শ্বাসকষ্টের কারণে মারা যান। তার সঙ্গীত জগতের অবদানের প্রতি আমরা মর্মস্পর্শী। তিনি শুধু একজন আসামিয়া সঙ্গীতজ্ঞই ছিলেন না, তিনি ছিলেন ভারতবর্ষের মানুষের কাছে একটি প্রাণবন্ত সঙ্গীতকার। এই মহান আত্মার আত্মার শান্তি কামনা করি। তো বন্ধুরা, আজকের মতো এইটুকু। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। আপনারা সুস্থ থাকবেন, স্বাস্থ্য থাকবেন এবং নিজের প্রতি খেয়াল রাখবেন।